সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো আমরা হচ্ছে এখন আমাদের বাবার বাড়িতে আছি। তো আমরা কয়েকদিন যাবৎ আমাদের বাবার বাড়িতে এসেছি। আর আমার বাবার বাড়ির থেকে এখন হচ্ছে আমরা যাচ্ছি শপিংয়ে। তো সবাই মিলে যাচ্ছি shopping করতে, ঈদের শপিং।
সালাম দাও।
আসসালামু
জোরে বলো, শোনা যায় না তো।
আসসালামু আলাইকুম।
বলো, আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
আমরা হচ্ছে মার্কেটে চলে এসেছি। তো দেখা যাক কতটা কি কেনা যায়।
চুপ করো। এদিকে হইব না, চলো। তোমাকে এদিকে হইব না।
ঠিক আছে তাই
এটা পারফেক্ট আছে।
এইটা
আচ্ছা আমি দেখতাছি,
ফুল দইটা দেবো না নাকি?
ক্লিপ করা।
আটা না
এগুলো দেখি না, এগুলো আমার
জি ভাই দোকান আপনি মনে নতুন কেন বড়
আমি এটা দেখি।
ও বাচ্চা লাগে আগে নিয়েছিলাম 2-3 দিন আগে, বাচ্চা লাগে পাইলাম না বড়।
দেখো।
কতদিন ভাই আপনি এই ভিতরে আপনি
ছবি তো না তুললে বেশি খুশি, অনলাইন কালেকশন তো ছবি না তুললে আমার একটু বেশি খুশি।
হ্যাঁ
দোকানদার না
হ্যাঁ, ঈদের জন্য না, আমাদের অ্যাকুরেট সবসময়, এটা আমাদের পেজে দেওয়া যখন তখন একই রেট।
আম্মু আমরা ছোট ভাই
ওই যে ওই পাশ, ওই যে ওই পাশ দিয়ে আরো আছে, ওই পাশ দিয়ে।
এগুলো
হ্যাঁ এগুলো লই।
আর মাল না
এই লাইটে
এগুলো না
এর মধ্যে ভালো
এটা দেখ,
চয়েস করো, চয়েস করো। এটা বড় আছে।
এগুলো ঠিক আছে, এগুলো তো পড়ছে।
ও তাহলে এডি আরেকটু কালার দেখাবেন না?
তাহলে এই লালটা না,
লালটা কেমন ভাই?
লাল নিবো কি লিগা?
এই যে কালারটা সুন্দর না?
এইসব কালারে তো নিবো।
এই যে পায়ে কেমন দাদা
পাই দাও।
কি খবর ভাই, ভালো আছেন? না উল্টা পাল্টা কোন আসলেন নাকি এটাই কি রাখবো ভাই, ভুলে গেছি গায়ে নিতে।
লোফার তো এখানে, লোফার নিয়ে যাও, ভিতরে নিয়ে যাও।
তা আমরা কি ভুলে গেলাম? আমরা যে এর আগে নিচ্ছি আপনার কাছ থেকে তো মনে হয়।
এখান থেকে নিছেন। মজা আছে ভাইয়া, দাঁড়াও এক মিনিট, এটা প্লাস্টিক দাও।
ওটা আপনার দোকানেরই
হ্যাঁ এটা আমার দোকানে, আমি দেখে এসেছি।
মডেল
বড়
আর বড় লাগবে, আর আরো বড় লাগবে।
দেখি সাইজ দেখি।
মানুষ ছোট লিখি ভাই যে
42।
ওখান দিলে আছে তোর কোম্পানি।
ইরার আর ইফাতুলের দুজনের হচ্ছে জুতা কেনার পর্ব শেষ। তো দুজনের জুতা কেনা হয়ে গেছে, কিন্তু ড্রেস কেনা বাকি আছে। তো গতকাল হচ্ছে ইরার আব্বু ঢাকা গিয়েছিল। তো ঢাকা গিয়ে ইরার আব্বু হচ্ছে ইফাতুলের জন্য ওর যা যা প্রয়োজন, তো টি শার্ট, তারপরে শার্ট, প্যান্ট, তো এগুলো নিয়ে এসেছে। তো এখন শুধু ইরারটা কেনা বাকি আছে। তো ইরা হচ্ছে বাসা থেকে ঠিক করে এসেছে যে এবার একটা সাদা ড্রেস নেবে, সে একটা সাদা রঙের একটা ড্রেস নেবে। তো সে পছন্দ ঠিক করে এসেছে। তো তার জন্য হচ্ছে আমরা কয়েকটা দোকানেই সাদা ড্রেস খুঁজলাম, দেখলাম, কিন্তু মনের মতো হলো না। তো যাই হোক, এই দোকানে এই ড্রেসটা মোটামুটি পছন্দ হয়েছে। আর এই যে বেবি ড্রেসটা, এটা হচ্ছে গিফট দেওয়ার জন্য। তো এই দুইটা ড্রেস হচ্ছে এখন দামাদামি চলতেছে। তো যদি মিলে যায় তাহলে হচ্ছে এই দুইটা ড্রেসই আমরা নিয়ে যাব। আর হচ্ছে আপনাদের সাথে কি কি shopping করলাম না করলাম, তো সেগুলো হচ্ছে পরবর্তী ব্লগে আমি শেয়ার করব। তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আপনারা আমার পরবর্তী ব্লগগুলো দেখতে পারেন। তো যাই হোক, আমাদের তো কেনাকাটা আজকের মতো মোটামুটি শেষ। কারণ হচ্ছে প্রায় দু তিন দিন যাবতই আমাদের মার্কেটে আসা হচ্ছে। আর ওদিক দিয়ে হচ্ছে ওর আব্বু হচ্ছে ঢাকা থেকে অনেক কিছু কেনাকাটা করে নিয়ে এসেছে। আর এবার হচ্ছে আমার ড্রেস কেনার জন্য তো আমি সাধারণত গাউসিয়া নিউ মার্কেট থেকেই কিনে থাকি। তো প্রচণ্ড গরমের কারণে হচ্ছে ওখানে আমার এবার যাওয়া হচ্ছে না। তো এবার আমি ড্রেস নাও কিনতে পারি, হয়তো ঈদের পরে যখন ঢাকা যাব তখনও কিনতে পারি। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের কেনাকাটা মোটামুটি শেষ। এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।